নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আলপনা আলপনা কিচেনের আপনাদের কাছে চলে এসেছি আবার। এই দেখুন, আম ডাল বানাবো, তার জন্য মুসুরির ডাল নিয়ে নিয়েছি। তো মুসুরির ডালটা ধুয়ে সেদ্ধ বসাই আর আমটা কেটে নিই। এই দেখুন আম। তা চলুন আপনাদেরকে দেখাই। জলটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দিচ্ছি। সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, নুনও দিয়ে দিলাম। ডালটা সেদ্ধ হোক, নেড়ে দেবো। চলুন ডালটা সেদ্ধ হতে হতে আমটা কেটে নিই। আমের আম কাটবো, এই জলে ভেজানোর জন্য একটু হলুদ জল নিয়ে নিয়েছি, যাতে আমটা কালো না হয়ে যায়। তো চলুন আমটা কেটে নিই। ডালটা ফুটে গেছে, দেখুন ডালটা সেদ্ধও হয়ে এসছে। সামান্য আর একটু সেদ্ধ হবে, তারপরে আমগুলো দিয়ে দেবো এতে। আমগুলো কেটে রেখেছি হলুদ জলে ভিজিয়ে, দেখুন। সামান্য জল দিয়ে দিলাম ডালটায়, আমগুলো দিয়ে দিচ্ছি এবার। সামান্য একটু মিষ্টি দিচ্ছি, তাহলে স্বাদটা ভালো হবে।
ডালটা ঢেলে নেবো, দিয়ে সোমবড়া দেবো। দেখুন ডালটা হয়ে গেছে, আমগুলো সেদ্ধ হয়ে গেছে। তা দুটো কি চারটে আম তুলে নেবো বাটিতে। দিয়ে আমগুলো এরকম হাতায় পেছনে করে ডলে দেবো একটু, তাহলে ডালটা একটু গাঢ়ও হবে আর একটু টকটাও আসবে। ফোড়ন দেবো, যার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তা তেলও দিয়ে দিলাম, একটু লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, সামান্য পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, সামান্য সর্ষে দিয়ে দিলাম। এবার ডালটা দিয়ে দিচ্ছি। দেখুন ডালটা হয়ে গেছে।
এই ডাল রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন বন্ধুরা। আপনারা সব ভালো থাকবেন। আর আজকের মতন আসি, আজকের মতন আসি। নমস্কার বন্ধুরা।